ওরে ভাই পাহাড় হয়ে গেল তো।
ভাই ঘন্টার কাজ মাত্র দুই মিনিটে করবেন, ঘন্টার কাজ দুই মিনিটে, দুই মিনিটে ভাই, ঘন্টার কাজ দুই মিনিটে দিতাছি ভাই।
দেখেন মানে ঘন্টার কাজ কিন্তু দর্শক সেকেন্ডে হবে। ওরে ভাই মানে দিতেছেন আর হইতেছে।
মনের মন টনের টন যারা পেঁয়াজ কাটেন তাদের জন্য ভাই, শুধু পেঁয়াজ না ভাই, যারা মনের মন টনের টন পেঁয়াজ, আলু, গাজর, শসা, করলা, চিচিঙ্গা যা কাটতে মন চায়, মনের মন টনের টন কাটবেন ভাই।
হ্যাঁ আচ্ছা, ওরে ভাই মানে হুম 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 মা বোনেরা কিন্তু পেঁয়াজ কাটা নিয়ে কিন্তু টেনশনে থাকেন। দেখেন
ভাই আবার কি পাঁচ পাঁচটা ব্লেড থাকবে ভাই মেশিনটার মধ্যে।
পাঁচ পাঁচটা,
এই যে দেখেন একটা ব্লেড দিয়ে কাটছি, এই দেখেন আরেকটা ব্লেড, এই দেখেন আরেকটা ব্লেড, আরেকটা, আরেকটা।
হ্যাঁ আরেকটা প্লেট, আরেকটা, ওরে আরো একটা,
এই যে ভাই এখন এই যে পেঁয়াজ কাটলাম না ভাই, এখন দেখেন আরেক জিনিস কাটি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, আর একটু দেখেন না ভাই আপনি আজকে ম্যাজিক ভাই।
আবার কি কাটবেন ভাই? ওরে ভাই দেখেন মানে
এই যে ব্লেড আরেকটা চেঞ্জ করে দিলাম ভাই, একটু দেখেন। এই যে ব্লেড আরেকটা দিচ্ছি ভাই, স্কোয়ার ভাজি।
ওকে, আচ্ছা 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 আচ্ছা,
এই যে আলু ভাজি কাটতে গেলে ভাই দিন পার, আর আজকে এই আলু ভাজি কাটবেন।
হুম হুম হুম
এই যে দেখেন ভাই, এই যে দিয়ে দিলাম ভাই, প্লেট লাগবে না ভাই।
মানে দিবে আর খালি হবে।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, মনের মন টনের টন আপনি আলু ভাজি করবেন সেটা করতে পারবেন ভাই।
ওরে দেখেন মানে দিতেছে আর কিন্তু হইতেছে কলের মতো। হ্যাঁ আচ্ছা হোটেল, ওরে ভাই দিতেছেন আর হইতেছে।
এই যে খালি দিয়ে দিবেন ভাই। এই যে দেখেন ভাই, দিবেন আর হবে ভাই।
ওরে ভাই দেখেন মানে গোল কাটা যাবে।
এই যে দেখেন এখন গোল, আবার জিগা। এই যে ব্লেড দুইটা কিন্তু দুইটা চেঞ্জ করলাম ভাই।
ওকে,
এই যে দেখেন করলা, কত বড় বড় করলা,
কিন্তু ভাই বিসি সহ কি করলা কাটা যায়
আপনি বিচি থাকবে না ভাই করলা। এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই দেখেন করলা দেখেন, বিচি আছে এক একটার মধ্যে, কোনটার মধ্যে বিচি নাই।
পয়সার মতো করে? ওরে ভাই দেখেন মানে করলাটা দেখেন, না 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 দেখেন কোন ধরনের বিচি কিন্তু নাই, মানে দিতে দেরি হইতে কিন্তু দেরি দেরি নাই দেখেন।
দেখেন বিচি আছে, দেরি নাই। এই যে ব্লেডটা চেঞ্জ করে নিলাম, তার মানে ব্লেড কটা করছি আমরা, তিনটা আইটেম করছি, তিনটা ব্লেড দিয়া কিন্তু।
ওকে হুম হুম হুম
এই দেখেন, এই যে তিনটা আইটেম করছি, তিনটা ব্লেড দিয়া।
ওকে,
এখন গাজর কাটবো ভাই, গাজর।
গাজর দেখেন মানে গাজর কিন্তু কাটার জন্য কিন্তু দেখেন বসায় দিল ব্লেড।
এই যে দেখেন গাজরের দিয়া দিলাম ভাই। এই যে দেখেন, আবার এই যে এদিক দিয়ে লক করে দিলাম মেশিনের, কিন্তু লকিং লক, লক না হইলে কিন্তু মোটর চলবে না।
আর ও রে দিতে দেরি হইতে দেরি নাই, ঝরঝরায় পড়তেছে দেখেন, মানে দিয়ে খালি একটু ধরলেই খালি হইলো।
এই যে দেখেন ভাই, এই যে বাজি, এই যে বাজি দেখেন, একদম জর্জরায় ভাই। এই যে দেখেন বাজি, এই যে দেখেন বাজি।
কত রাখছেন?
এটা একদম ধামাকা প্রাইস থাকবে ভাই এটা সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। ওকে হুম ওসাকা জাপান।
নিয়ামা, যেটা ওসাকা জাপান, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি দিয়ে তৈরি করা, তিনশো পঞ্চাশ ওয়াট মোটর। আমি আবারও বলছি তিনশো পঞ্চাশ ওয়াট মোটর এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার কপার মোটর এবং কমার্শিয়াল পারপাস আপনারা এটা ইউজ করতে পারবেন।
ওকে, ধামাকা অফার
এখন আসেন প্রাইসটা, একদম ধামাকা প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র সারা বাংলাদেশ,
চার হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা ফ্রি থাকবে। জি একদম দুই বছর রিপ্লেসমেন্ট মোটর গ্যারান্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি।
এটা দুই বছরের মধ্যে যদি মোটর কোনো সমস্যা হয় আমরা রিপ্লেস করে দিব, এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে মোটরের।
ওকে ওকে, তো যারা এই প্রোডাক্টটা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে দেখে শুনে কিন্তু আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন।